আইসিসির টুর্নামেন্টেও পাকিস্তানের সঙ্গে খেলবে না ভারত। দুই হাজার আট সালে মুম্বাইয়ে হামলার পর থেকে পাকিস্তানের সঙ্গে দ্বিপাক্ষিক সিরিজ খেলছে না ভারত। যদিও দুই হাজার এগারো সালে বিশ্বকাপের পর এই সম্পর্কে কিছুটা উন্নতি দেখা গিয়েছিল। দুই হাজার তেরো সালে ভারত সফর করেছিলেন পাকিস্তান, তবে এই একবারই। এরপর শীতল রাজনৈতিক সম্পর্কে বরফ যত কঠিন হয়েছে তত ভারত পাকিস্তানের ক্রিকেট খেলা বন্ধ। তো ভারত পাকিস্তানের সঙ্গে কোন কোন টুর্নামেন্ট খেলছে না চলুন জেনে নিই। তার আগে বন্ধু, আপনার কাছে একটি ছোট্ট রিকোয়েস্ট, ভিডিওটিতে একটি লাইক আর চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখুন। তবুও একটা বিষয় ছিল, আইসিসির টুর্নামেন্ট মানে অবধারিতভাবে একই গ্রুপে ভারত এবং পাকিস্তান। দ্বিপাক্ষিক সিরিজ না হোক, আইসিসির টুর্নামেন্টে দুই দলের মুখোমুখি হওয়ায় ক্রিকেট প্রেমীরা অন্তত তাদের ঐতিহ্যগত ক্রিকেট লড়াই উপভোগ করতে পারত। সর্বশেষ আইসিসি চ্যাম্পিয়ন্স ট্রফিতেও মুখোমুখি হয়েছিল ভারত পাকিস্তান। আর এবার সম্ভবত আইসিসিতেও মুখ দেখাদেখি বন্ধ হতে যাচ্ছে ভারত এবং পাকিস্তানের। দ্বিপাক্ষিক সিরিজ আরও কখনোই হবে বলে আগের দিন আইসিসি জানিয়ে দিয়েছিল। এবার তারা আইসিসির কাছেও আবেদন করতে যাচ্ছে যেন বিশ্বকাপ কিংবা চ্যাম্পিয়ন্স ট্রফির পাকিস্তানের বিপক্ষে তাদের খেলতে না হয়, কোনোভাবেই যেন তাদেরকে পাকিস্তানের মুখোমুখি না করা হয়। কাশ্মীরের পেহেলগাঁওয়ে পর্যটক হত্যাকাণ্ডের ঘটনায় ভারত পাকিস্তানের সম্পর্ক সবচেয়ে তলানিতে এসে দাঁড়িয়েছে। কেউ কেউ একে যুদ্ধাবস্থা বলে অবহিত করছেন। বাণিজ্য সড়ক, বিমান যোগাযোগ বন্ধ, নদীর পানি চুক্তি বাতিল হওয়ার পর এবার ঐতিহাসিক সিমলা চুক্তিও বাতিল করা হয়েছে। ক্রিকেট মাঠেও এর প্রভাব পড়েছে। দ্বিপাক্ষিক সিরিজে পাকিস্তানের বিপক্ষে কখনোই খেলা হবে না বলে জানিয়ে দিয়েছেন bcci. পাকিস্তানের পিএসএল ভারতে সম্প্রচার করতে যে অ্যাপস ফানকোর্ট নামে সেই প্রতিষ্ঠান সম্প্রচার বন্ধ করে দিয়েছে। পিএসএল এ কর্মরত ভারতীয়দের ফেরত পাঠাচ্ছেন পাকিস্তান। এবার ভারতীয় বোর্ডের পক্ষ থেকে জানিয়ে দেওয়া হয়েছে যে তারা আইসিসির ইভেন্টেও পাকিস্তানের বিপক্ষে খেলতে চায় না। ভারতীয় মিডিয়া জানিয়েছে এই বিষয়টা নিয়ে bcci এর পক্ষ থেকে চিঠি পাঠানো হবে আইসিসির কাছে। শুধু আইসিসি নয়, এশিয়া ক্রিকেট কাউন্সিলকেও চিঠি দিতে পারে বোর্ড। এশিয়া কাপেও ভারত এবং পাকিস্তানকে যাতে একই গ্রুপে না রাখা হয় সেই বিষয়ে আবেদন করতে পারে তারা। bcci সহসভাপতি রাজীব গ্লুকা এক সংবাদ মাধ্যমে জানিয়ে দিয়েছে যে কেন্দ্রের পরামর্শ মেনে কাজ করবে ভারতীয় বোর্ড। কেন্দ্রের নির্দেশে পাকিস্তানের সঙ্গে ভারতের দ্বিপাক্ষিক ক্রিকেট সিরিজ বন্ধ। এবার আইসিসির প্রতিযোগিতায় ভারত পাকিস্তানের সঙ্গে খেলবে কিনা সেটা আইসিসির উপরই নির্ভর করবে। এখন পরিস্থিতি কি সেটাও আইসিসি ভালো করে জানে না। ঘটনাটি হলো, এখন আইসিসির চেয়ারম্যান জয় শাহ, তিনি কেন্দ্রীয় রাষ্ট্রমন্ত্রী অমিত শাহর পুত্র। ফলে ভারতীয় বোর্ড যদি সত্যি আইসিসিকে চিঠি দেয় তাহলে তা নিয়ে অবশ্যই ভাববে বিশ্ব ক্রিকেটের নিয়ামক সংস্থা।